বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ইচ্ছায় আমাদের জীবন গতিশীল এবং তার দেওয়া সবচেয়ে সুন্দর বিধান হলো বিবাহ। এই পবিত্র বন্ধন মানব জীবনের পূর্ণতা আনে, হৃদয়কে শান্ত রাখে এবং পরিবার গঠনের মাধ্যমে সমাজকে মজবুত করে। বিবাহ আল্লাহর দেওয়া এক বিশাল নেয়ামত। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে দেশ ও বিদেশের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কয়েকজন আমেরিকার সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 2000 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা ও লেভেল 2015 সালে, এ লেভেল 2017 সালে ঢাকা থেকে। বিএসসি কম্পিউটার সায়েন্স আমেরিকায় অধ্যয়নরত। পাত্রীর বাবা সরকারি চাকরিজীবী। পাত্রীর মা গৃহিণী। পাত্রী সপরিবারে আমেরিকার সিটিজেন। তাদের পছন্দ আমেরিকায় অবস্থানরত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1993 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রী আমেরিকার সিটিজেন। পাত্রীর পড়াশোনা এসএসসি 2008 সালে ঢাকা থেকে, এইচএসসি 2010 সালে ঢাকা থেকে, বিএসসি আমেরিকা থেকে। পাত্রী আমেরিকায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। তাদের পছন্দ আমেরিকার সিটিজেন অথবা আমেরিকায় অবস্থানরত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1994 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রী আমেরিকার সিটিজেন। পাত্রীর পড়াশোনা এসএসসি 2009 সালে ঢাকা থেকে, এইচএসসি 2011 সালে ঢাকা থেকে, বিএসসি সিভিল বুয়েট থেকে। পাত্রী বর্তমানে আমেরিকায় একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ আমেরিকার পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেন পাত্র। এই ছিল কয়েকজন আমেরিকার সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য।
আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে ইমেল অথবা সরাসরি কল করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।